আইনজীবী সাইফুল হত্যার প্রতিবাদে চট্টগ্রামে আজও সহকর্মীদের কর্মবিরতি; সাম্প্রদায়িক সম্প্রীতিতে বসবাস করছে সবাই, সামনেও করবে মন্তব্য হাইকোর্টের। চিন্ময় কৃষ্ণকে আগেই বহিষ্কার করা হয়েছে, তার কার্যক্রমের জন্য সংগঠন দায়ী নয়, সংবাদ সম্মেলনে ইসকন সাধারণ সম্পাদক বললেন, নিষিদ্ধের দাবি অযৌক্তিক। বিভেদ সৃষ্টি সবসময়ই ইন্ধন জুগিয়েছে বিশেষ গোষ্ঠী, মত বিশ্লেষকদের। সৌহার্দ্য বজায় রাখতে সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ।
বাংলাদেশে যা হচ্ছে এটা কিন্তু বিচ্ছিন্ন কিছু না, এফেক্টেড বাই, হ্যাঁ, এটা বাইরের শক্তি দ্বারা ইনফ্লুয়েসড হয় যেটা আমাদের ইসে। আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল কনটেক্সট পার্সপেক্টিভটা কিন্তু আমাদের দেখতে হবে, বুঝতে হবে।
সামরিক বাহিনীর কমান্ড ও স্টাফ কলেজের গ্র্যাজুয়েশনের সনদ পেলেন দেশ বিদেশের দুশো সাতষট্টি কর্মকর্তা। অর্জিত প্রজ্ঞা জারির কল্যাণে কাজে লাগানোর তাগিদ সেনাপ্রধানের। তিন মাসের শোধ না হলেই খেলাপি খেলাপি হবে ঋণ, সংজ্ঞায় পরিবর্তন এনে নতুন সিদ্ধান্ত জানালো কেন্দ্রীয় ব্যাংক। আগামী বছরের এক এপ্রিল থেকে কার্যকর হবে নতুন নির্দেশনা।